নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটি স্ন্যাক্স ভিডিও নিয়ে চলে এসেছি। একদমই অন্যরকম নতুন রকমের একটা মুখরোচক খাবার, যেটা বিকেলের জলখাবারে বানিয়ে খেলে কিন্তু একদম জমে যাবে। তো অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য শুকনো খোলায় তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে ভেজে নিয়ে এবার আমি গুঁড়ো করে মশলাটা তৈরি করে নিয়েছি। এবার আমি একটি বাটিতে বিউলির ডাল নিয়ে নিয়েছি 1 কাপ এবং ওই কাপেরই পরিমাণ অনুযায়ী 1 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। বিউলির ডাল এবং মুগ ডাল দুটোকেই খুব ভালো করে ধুয়ে নেব। বিউলির ডাল এবং মুগ ডাল দুটো দিয়েছি, সেই জন্য কিন্তু এর টেস্টটা দারুণ হবে। তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা ডাল দিয়েও করতে পারেন, আর যদি দুটো ডালই বাড়িতে থাকে তাহলে অবশ্যই দুটো ডাল দিয়ে করবেন। ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে খুব ভালো করে 4 থেকে 5 বার পরিষ্কার করে এটাকে ধুয়ে নেব। খুব সহজেই আজকের রেসিপিটা আমি বানাবো। বাচ্চাদের টিফিনে বা ছুটির দিনে বিকেলের জলখাবারে স্ন্যাক্স কিন্তু জমে যাবে। তো অবশ্যই ভালো করে ডালটাকে আরও 2-3 বার ধুয়ে নিয়েছি। এইভাবে কিন্তু 3 থেকে 4 বার ধুয়ে নেব, যতক্ষণ না ডালের মধ্যে থেকে এই সাদা ভাবটা যাচ্ছে ততক্ষণ ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, সাদা ভাব অনেকটাই চলে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে বেশ কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেব। আমি এখানে ডালটাকে 1 ঘন্টা ভিজিয়ে রাখছি। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু 30 মিনিট বা 40 মিনিট ভিজিয়ে নিলেই হবে, তাহলে কিন্তু এটা বানানো যাবে। ডালটা ততক্ষণ ভিজতে থাকুক, অন্যদিকে আমি বাকি উপকরণগুলো তৈরি করে নিচ্ছি। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি এবং তাতে নিয়ে নিয়েছি আলু। আলুর সাথে দিয়ে দিলাম পেয়াজকলি। পেঁয়াজকলিটাকে কেটে নিয়েছি, সমান সাইজের কেটে সবটা দিয়ে দিলাম। আলু এবং পেঁয়াজকলির সাথে আমি এখানে দিয়ে দেব শীতকালীন সবজি ফুলকপি। যেহেতু শীতকালে এই সবজিগুলো খুব সহজেই পাওয়া যায়, তো অবশ্যই আপনারা এটা ট্রাই করুন। এবং তার সাথে দিয়ে দিয়েছি টমেটো। এবার আমি এতে পরিমাণ মতো জল দেব। এটা একটু সিদ্ধ হবে। দেখুন বন্ধুরা, সমস্ত সবজিগুলো ডুবে গেছে, এরকমই কিন্তু জল দিয়ে দিয়েছি এবং তার সাথে দিয়ে দিয়েছি মটর। সবগুলো একসাথে সিদ্ধ হোক। 1 ঘন্টা পর ডালটা কিন্তু ভিজে গেছে। দেখুন বন্ধুরা, দুই ডালই কিন্তু খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার আমি এই বিউলির ডাল আর মুগ ডালটার একটা পেস্ট বানিয়ে নেব এবং দুটোকে একসঙ্গেই আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। সেই জন্য মিক্সি জারে দুটো ডালের মিশ্রণকে খুব ভালো করে একটা মসৃণ পেস্ট বানিয়ে নিতে হবে এবং খুব ভালো করে মিহি করে যাতে পেস্টটা হয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন বন্ধুরা, এতে আমি দিয়ে দিচ্ছি আদা কয়েক টুকরো, প্রায় 100 গ্রাম মতো আদা দিয়েছি আমি। তার সাথে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন বন্ধুরা। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন জিরে। সমস্ত মশলাটার একটা ডালের পেস্ট বানাবো। দেখুন বন্ধুরা, পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে এবং যেহেতু বাকি মিশ্রণগুলো আছে তাই ডালের পেস্টটা একটু অন্যরকম কালার হয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। নুনটা কিন্তু স্বাদ মতো দিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো একদম 1 চিমটে, যাতে খুব বেশি না পড়ে যায় সেই জন্য, বা 1 টিস্পুন দিলেই হবে। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, বড় চামচের 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলাগুলো দিয়ে আমি আরও একবার মিক্সিতে এটাকে মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই ডাল বাটা বা ডালের পেস্টটা আমি একটি থালায় নামিয়ে নেব। এইভাবেই কিন্তু আমি পুরোটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে এবং এর কালারটা খুব ভালো এসছে। এবার আমি এতে দিয়ে দিলাম সুজি, প্রায় 2 চামচ। অবশ্যই ডালের পরিমাণ অনুযায়ী কিন্তু সুজিটা দেবেন। সুজিটা দিলে কিন্তু এটা অনেকটা বেশি মুচমুচে হবে। এদিকে সবজি এবং মটর সবটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে থেকে জল ঝরিয়ে নেব। তার জন্য প্রথমেই আমি একটি বাটিতে সমস্ত সবজিটা খুব ভালো করে ঢেলে নিয়েছি। এবার আমি সিদ্ধ হওয়া সবজিগুলো আলাদা করে নিয়ে নেব। এটা একটু ঠান্ডা হতে দেব। ততক্ষণ এটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিই। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, তারপর পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি এবং 4 থেকে 5 কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হবে, ততক্ষণ আমি সিদ্ধ হয়ে যাওয়া সবজিগুলো আলাদা একটা থালায় আলাদা করে নেব এবং সিদ্ধ হওয়া টমেটোর যে খোসাটা সেটা ছাড়িয়ে নেব। অবশ্যই কিন্তু এটা মাস্ট করতেই হবে। হালকা একটু ভাজা ভাজা হয়েছে, এবার আমি আদা কুচি দিয়ে দিলাম এবং তার সাথে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সবজি। প্রথমেই দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন, তারপরে দিয়ে দেবো মটর সিদ্ধ এবং সিদ্ধ করে রাখা আলু, সেটা একটু হাত দিয়ে স্ম্যাশ করে দিয়ে দেব। সমস্ত মিশ্রণটা কিন্তু খুব ভালো করে একটা মাখো মাখো হবে। এর সাথে দিয়ে দিচ্ছি ফুলকপি সিদ্ধ করা, সেটাও দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালো করে মশলার সাথে কষতে থাকবো। মিডিয়াম আঁচে পুরোটাই করব যাতে কিন্তু মশলাটা ধরে না যায় এবং অবশ্যই এর থেকে একটু জল বেরোতে পারে সবজিটা থেকে, তো সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এটাকে লো থেকে মিডিয়াম আঁচে খুব ভালো করে আমি 2 থেকে 3 মিনিট কষে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে এবং সবজির সাথে মশলাটা খুব ভালো করে মিশে যায়। এইভাবে কিন্তু আস্তে আস্তে সবটা দিতে হবে। আমি এখানে ফুলকপি, স্প্রিং অনিয়ন, আলু দিয়েছি। আপনারা যদি গাজর, বিনস দিতে চান তাহলে অবশ্যই দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একদমই অল্প পরিমাণে, হাফ চামচ। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই স্বাদটা মেনটেন করার জন্য, টেস্টটাকে ঠিকঠাক রাখার জন্যই আমি চিনিটা দিচ্ছি। এবার আমি পুরো পুরটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আস্তে আস্তে এর ঘনত্বটা একটুখানি কমবে, অর্থাৎ যে জলো জলো ভাবটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে শুকনো হতে থাকবে এবং মিডিয়াম থেকে লো ফ্লেমে এটাকে সমানে কিন্তু নাড়িয়ে যেতে হবে। এবার আমি আরও কিছুটা পরিমাণে সিদ্ধ হওয়া ফুলকপি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, যেহেতু সবজিগুলো সিদ্ধ করেই নিয়েছি তাই খুব একটা বেশি সময় লাগবে না পুরটা বানাতে। খুব চটজলদি, খুব সহজেই কম সময়ের মধ্যেই আমি পুরটা বানিয়ে নেব। তো ঠিক এইভাবেই আমি বাকিটা তৈরি করে নিচ্ছি। পুরটা অনেকটাই হয়ে এসছে। এবার আমি এতে ভাজা মশলা, যেটা বাড়িতে শুকনো খোলায় গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরে, গোটা ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে বানিয়েছিলাম, সেটাও রয়েছে এবং যে সিদ্ধ হওয়া টমেটোটা ছিল সেটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু আস্তে আস্তে কুক হচ্ছে এবং এর থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। টমেটো দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
খুব সহজেই আমি মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে পুরোটা রান্না করছি। এবং এরকম একটা নতুন রান্নার মাধ্যমে কিন্তু যারা সবজি খেতে চান না তাদেরকেও কিন্তু সবজি খাওয়ানো যেতে পারে। বিশেষ করে বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যের জলখাবারে কিন্তু এটা একদমই পারফেক্ট একটা রেসিপি। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ভাজা মশলা দেওয়ার পর আমি এটাকে 1 থেকে 2 মিনিট রান্না করব, তাহলেই কিন্তু পুর রেডি হয়ে যাবে। ভাজা মশলার কাঁচা গন্ধটা একটু চলে গেলেই কিন্তু এটা রেডি। দেখুন বন্ধুরা, পুর একদম রেডি। এবার আমি এটাকে একটি থালায় নামিয়ে নিয়েছি এবং এটাকে কিছুক্ষণ আমি ঠান্ডা হতে দেব। কড়াইতে এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার যে ডালের ব্যাটারটা আমি বানিয়েছিলাম সেটাকে কিছুটা পরিমাণে হাতে নিয়ে তার ঠিক এইভাবে মাঝ বরাবর পুরটা খুব ভালো করে আমি দিয়ে দেব। এবার পুরটা চারিদিক থেকে ডালের ব্যাটারটা ঠিক এইভাবেই আমি খুব ভালো করে একটা শেপ আকারে করার চেষ্টা করেছি বন্ধুরা, একটু গোলের মতো করার চেষ্টা করব। এইভাবেই আমি একে একে তৈরি করে নেব। এবং ডালের ব্যাটারটা যেহেতু খুব একটা বেশি শক্ত নয়, তাই আপনারাও কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী শেপ দেবেন এবং মিডিয়াম আঁচে পুরো জিনিসটা কুক করতে হবে যাতে স্ন্যাক্সটা কাঁচা না থাকে এবং এটা খেতেও খুব ভালো হয়। তো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই একটু সময় দিয়ে মিডিয়াম থেকে লো আঁচে আমি পুরো রান্নাটা করব। এবং অবশ্যই যেহেতু ডাল এবং বিভিন্ন সবজি রয়েছে, তাই এটা স্ন্যাক্স হলেও খেতে হবে কিন্তু টেস্টি এবং হেলথ কনসিয়াস। তো এভাবেই আমি ভালো করে এটাকে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে একটি প্লেটে সার্ভ করে নেব এবং একইভাবে আরও কয়েকগুলো আমি এভাবে বানিয়ে নিচ্ছি বাকিগুলো। এবং অবশ্যই ডালের ব্যাটারটা দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে পুরটা বাইরে বেরিয়ে না যায়। তো এভাবেই আমি এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে মিডিয়াম আঁচে পুরো রান্নাটা করে নেব। তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন আমাদের এই রেসিপিটিকে। আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।